নবী পরিবারে উত্তম আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের নিকটে উত্তম, আর আমি আমার পরিবারের নিকটে তোমাদের চেয়ে উত্তম। তিরমিজি হা 3895, মিশকাত হা 3252। এখানে পরিবার বলতে স্ত্রী বুঝানো হয়েছে। সতীনের সংসার জাহান্নামের শামিল বলে একটা কথা সাধারণ্যে চালু আছে। কথাটি কমবেশি সত্য এবং বাস্তব। তবে আল্লাহর সন্তুষ্টি লাভে নিবেদিত প্রাণ পরিবারে তা কিভাবে শান্তির বাহনে পরিণত হয়, রাসূল পরিবার ছিল তার অনন্য দৃষ্টান্ত। অন্য সকল ক্ষেত্রের ন্যায় পারিবারিক জীবনেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের জন্য উত্তম আদর্শ। কিছু দৃষ্টান্তের মাধ্যমে সংক্ষিপ্ত পরিসরে আমরা নিম্নে তা তুলে ধরার চেষ্টা পাব। ১. স্ত্রীগণের সাথে সমান ব্যবহার। খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ যাবতীয় আচার আচরণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল স্ত্রীর সঙ্গে সমান ব্যবহার করতেন। সাধারণত আছর সালাতের পর তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে গিয়ে তাদের দৈনন্দিন প্রয়োজনীয় বিষয়সমূহ জেনে নিতেন। বুখারি হা 5216, মুসলিম হা 1474। ২. স্ত্রীদের পালা নির্ধারণ। তিনি স্ত্রীদের মধ্যে তাদের সম্মতিক্রমে সমভাবে পালা নির্ধারণ করতেন। ১. তিনি বলতেন, কারো নিকট দু জন স্ত্রী থাকলে যদি তাদের মধ্যে সে ন্যায় বিচার না করে, তাহলে কিয়ামতের দিন ওই ব্যক্তি এক অঙ্গ পতিত অবস্থায় আগমন করবে। তিরমিজি হা 1141, মিশকাত হা 3236। ৩. সফরকালে লটারিকরণ। কোন অভিযানে বা সফরে যাওয়ার সময় লটারির মাধ্যমে স্ত্রী বাছাই করে একজনকে সাথে নিতেন। বুখারি হা 2593, মুসলিম হা 2770। ৪. স্ত্রীর বান্ধবীদের সাথে উত্তম আচরণ। স্ত্রীগণের বান্ধবী ও আত্মীয় স্বজনদের সাথে সদ্ব্যবহার করতেন ও তাদের নিকট উপঢৌকনাদি প্রেরণ করতেন। বুখারি হা 3818, মুসলিম হা 2435। ৫. স্ত্রীদের কক্ষ পৃথককরণ। স্ত্রীগণের প্রত্যেকের কক্ষ পৃথক ছিল, যেগুলিকে আল্লাহ পাক হুজুরাত, কক্ষসমূহ, বুত, ঘরসমূহ ইত্যাদি নামে অভিহিত করেছেন। হুজুরাত 49-4, আহজাব 33-33। ৬. অল্পে তুষ্ট থাকার নীতি অবলম্বন। স্ত্রীগণের অধিকাংশ বড় বড় ঘরের মেয়ে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষাগুণে তারা সবাই হয়ে উঠেছিলেন অল্পে তুষ্ট ও সহজ সরল জীবন যাপনে অভ্যস্ত। ৭. দানশীলতায় অভ্যস্তকরণ। অন্যের স্বার্থকে নিজের স্বার্থের উপরে স্থান দেওয়ার অনন্য গুণে গুণান্বিতা ছিলেন এই সকল মহিষী নারীগণ। সম্পদ পায়ে লুটালেও তারা সেদিকে ভ্রুক্ষেপ করতেন না। দানশীলতায় তারা ছিলেন উদারহস্ত। উম্মুল মুমিনিন হজরত জয়নব বিনতে খুজায়মা রা তো উম্মুল মাসাকিন, মিসকিনদের মা হিসাবে অভিহিত ছিলেন। মাজমা ও জাওয়ায়েদ হা 15357।
খায়বর বিজয়ের পর বিপুল গনিমত হস্তগত হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রাপ্য অংশ হতে প্রত্যেক স্ত্রীর জন্য বছরে ৮০ অসাক্য খেজুর এবং ২০ অসাক্য যব বরাদ্দ করা হয়। ২. সেই সাথে একটি করে দুগ্ধবতী উষ্ট্রী প্রদান করা হয়। কিন্তু দেখা গেল যে পবিত্রা স্ত্রীগণ যতটুকু না হলে নয় ততটুকু রেখে বাকি সব দান করে দিয়েছেন। রহমাতুল্লিল আলামিন ২-১৪২। স্ত্রীগণের মধ্যে পারস্পরিক সহমর্মিতা। সপত্নীগণের মধ্যে পরস্পরের ভালোবাসা ছিল গভীর ও নিঃস্বার্থ। প্রত্যেকেই প্রত্যেকের প্রতি ছিলেন সহানুভূতিশীল ও দয়ার্দ্রচিত্ত। এরপরেও যদি কখনো কারো প্রতি কারো কোন রূঢ় আচরণ প্রকাশ পেত, তাহলে দ্রুত তা মিটিয়ে ফেলা হতো। যেমন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একমাত্র ইরিদিজাত স্ত্রী ছাফিয়াকে কুরাইশি স্ত্রী জয়নব বিনতে জাহশ ইরিদি বলে সম্বোধন করেন, যার মধ্যে তাচ্ছিল্যের ভাব ছিল। এতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই ক্ষুব্ধ হন যে জয়নব তওবা করে অনুতপ্ত না হওয়া পর্যন্ত তার গৃহে পা রাখেননি। আবু দাউদ হা 4602, মিশকাত হা 5049। খ। আরেকদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে দেখেন যে ছাফিয়া কাঁদছেন। কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন যে হাফছা আমাকে ইরিদির মেয়ে বলেছেন। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাফিয়াকে সান্ত্বনা দিয়ে বললেন, বরং তুমি নিশ্চয়ই নবী ইসহাকের কন্যা। তোমার চাচা ইসমাইল একজন নবী এবং তুমি একজন নবীর স্ত্রী। তাহলে কি সে তোমার উপরে সে গর্ব করছে? অতঃপর তিনি হাফসাকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহকে ভয় কর হে হাফছা। তিরমিজি হা 3894, মিশকাত হা 6183। গ। আয়েশা রাহ বলেন, লোকেরা আয়েশার পালার দিন ঠিক রাখত। ওই দিন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য নানাবিধ হাদিয়া পাঠাত। স্ত্রীগণ দু দলে বিভক্ত ছিলেন। সওদা, আয়েশা, হাফছা ও ছাফিয়া এক দলে এবং উম্মে সালামাহ ও বাকিগণ আরেক দলে। শেষোক্ত দলের স্ত্রীগণের অনুরোধে উম্মে সালামাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন বললেন, আপনি লোকদের বলে দিন, তারা যেন আপনি যেদিন যে স্ত্রীর কাছে থাকেন সেদিন সেখানে হাদিয়া পাঠায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মে সালামা, তুমি আমাকে আয়েশার ব্যাপারে কষ্ট দিও না। উম্মে সালামা তওবা করলেন। পরে তারা উক্ত বিষয়ে ফাতেমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পাঠালেন। সেখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জবাব দিলেন এবং বললেন, ফাতেমা, আমি যা পছন্দ করি তুমি কি তা পছন্দ করো না? তাহলে তুমি আয়েশাকে ভালোবাসো। বুখারি হা 2581, মুসলিম হা 2603, মিশকাত হা 6180। ৯. জুহদ ও দুনিয়াত্যাগী জীবন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সরল, সহজ ও সাধাসিধা জীবন যাপন করতেন। তিনি স্বেচ্ছায় দরিদ্রতা অবলম্বন করেছিলেন। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে মিসকিনি হালে বাঁচিয়ে রাখো ও মিসকিনি হালে মৃত্যু দান কর এবং আমাকে মিসকিনদের সাথে পুনরুত্থিত কর। তিরমিজি হা 2352, মিশকাত হা 5244। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি মুহাম্মাদের পরিবারকে পরিমিত আহার দান কর, যা ক্ষুধা নিবৃত করে। বুখারি হা 6460। অভাবে অনটনে, দুঃখে বেদনায়, সর্বাবস্থায় তিনি কঠিন ধৈর্য অবলম্বন করতেন। এমনকি ক্ষুধার যন্ত্রণা হ্রাস করার জন্য তিনি কখনো কখনো পেটে পাথর বেঁধে রাখতেন। সহিহা হা 1615। 3 দিন না খেয়ে পেটে পাথর বেঁধে সৈন্যদের সাথে অবর্ণনীয় কষ্টে খন্দক খোঁড়ার কাজে তিনি অংশ নিয়েছেন। বুখারি হা 4101। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাদেম হজরত আনাস রাহ বলেন, আমি জানি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে মিলিত হওয়ার আগ পর্যন্ত কখনো কোন পাতলা নরম রুটি দেখেছেন কিংবা কোন আস্ত ভুনা বকরি দেখেছেন। বুখারি হা 5421, মিশকাত হা 4170। আয়েশা ছিদ্দিকা রাহ বলেন, মদিনায় আসার পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু পর্যন্ত মুহাম্মাদের পরিবার কখনও 3 দিন একটানা রুটি খেতে পায়নি। বুখারি হা 5416, মুসলিম হা 2970। অন্য বর্ণনায় এসেছে, পরপর 2 মাস অতিবাহিত হয়ে তৃতীয় মাসের চাঁদ উদিত হতো, অথচ নবীগৃহে কোন চুলায় আগুন জ্বলত না, অর্থাৎ মাসভর চুলা জ্বলত না। ভগিনীপুত্র উরওয়া বিন জুবায়ের রাহ জিজ্ঞেস করলেন, খালাম্মা, তাহলে কি খেয়ে আপনারা জীবন ধারণ করতেন? তিনি বলেন, দুটি কালো বস্ত্র দিয়ে খেজুর ও পানি। বুখারি হা 6459। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওই ব্যক্তি সফলকাম যে মুসলমান হল, যে পরিমিত আহার পেল এবং তাকে আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকল। মুসলিম হা 1054, মিশকাত হা 5165। একবার আবু হুরায়রা রাহ একদল লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন, যাদের সামনে একটা ভুনা বকরি ছিল। তারা তাকে খাওয়ার জন্য দাওয়াত দিলেন, কিন্তু তিনি অস্বীকার করে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, অথচ কখনও একটি যবের রুটি দিয়েও পরিতৃপ্ত হননি। বুখারি হা 5414, মিশকাত হা 5238। আনাস রাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারের নিকট কোন সন্ধ্যাতেই এক ছা গম বা কোন খাদ্য দানা এবং আগামীকালের জন্য অবশিষ্ট থাকত না। অথচ তার স্ত্রী ছিলেন 9 জন, অর্থাৎ যা পেতেন সবই দান করে দিতেন।
জমা রাখতেন না। বুখারি হা 2069, মিশকাত হা 5239। মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লৌহবর্ণটি এক ইরিদির নিকটে 30 ছা 75 কেজি জবের বিনিময়ে বন্ধক ছিল। বুখারি হা 2916, মিশকাত হা 2885। নবীজীবনের সর্বশেষ রাতেও স্ত্রী আয়েশাকে চেরাগ জ্বালাতে তার সতীনদের নিকট থেকে তৈল চেয়ে নিতে হয়েছিল। তাবারানি কাবির হা 5990, সহিহাত তারগিব হা 927। উমর ইবনুল খাত্তাব রাহ বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত হয়ে দেখলাম, তিনি একটা খেজুর পাতার চাটাইয়ের উপর শুয়ে আছেন, যাতে কোন ফরাস বা চাদর নেই। তার দেহে চাটাইয়ের দাগ বসে গিয়েছিল। তার মাথার নিচে খেজুর গাছের ছোবড়া ভর্তি একটি চামড়ার বালিশ। তার দেহে চাটাইয়ের দাগ দেখে আমি কাঁদতে লাগলাম। তিনি বললেন, তুমি কেন কাঁদছ? আমি বললাম, হে আল্লাহর রাসূল, পার্শ্বিক ও রোমকরা কোন অবস্থায় আছে, আর আপনি কোন অবস্থায়? তখন তিনি বললেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়া এবং আমাদের জন্য আখেরাত? বুখারি হা 4913। আবদুল্লাহ বিন মাসুদ রাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাটাইয়ের উপরে শুতেন। অতঃপর যখন দাঁড়াতেন, তখন তার পার্শ্বদেশে ওই চাটাইয়ের দাগ পড়ে যেত। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আমরা কি আপনার জন্য একটি তোষক বানিয়ে দেব না? জবাবে তিনি বললেন, আমার জন্য বা দুনিয়ার জন্য কি প্রয়োজন? দুনিয়াতে আমি একজন সওয়ারির ন্যায়, যে একটি গাছের ছায়ায় বিশ্রাম করছে, অতঃপর রওনা হবে এবং ওই গাছটিকে ছেড়ে যাবে। তিরমিজি হা 2377। মূলত এসবই ছিল তার জুহদ বা দুনিয়াত্যাগী চরিত্রের অনন্য পরিচয়। ইবাদত, তিনি ফরজ সালাত ছাড়াও নফল সালাতে গভীরভাবে নিমগ্ন হতেন। শেষ রাত্রিতে তাহাজ্জুদ সালাত তার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। মুয়াম্মিল 73-এর 2-3, ইসরা 17-র 79। দীর্ঘক্ষণ সালাতে দাঁড়ানোর ফলে তার দুই পা ফুলে যেত। তা দেখে তাকে বলা হল, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনার আগে পিছের সকল গুনাহ মাফ করে দিয়েছেন। জবাবে তিনি বলতেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? বুখারি হা 1130। এছাড়া যখনই তিনি কোন কষ্টে পড়তেন, তখনই নফল সালাতে রত হতেন। আবু দাউদ হা 1319। তিনি নিয়মিত নফল সিয়াম রাখতেন, যেমন প্রতি সোম ও বৃহস্পতিবার। তিরমিজি হা 745, মিশকাত হা 2055। প্রতি চান্দ্রমাসের 13, 14 ও 15 তারিখ আয়ামে বিয়ের নফল সিয়াম। তিরমিজি হা 761, আরাফাহ ও আশুরার সিয়াম। মুসলিম হা 1162, শাবানের প্রায় পুরা মাস। মুসলিম হা 1156 এবং রামাজানের এক মাস ফরজ সিয়াম শেষে শাওয়ালের 6টি নফল সিয়াম। মুসলিম হা 1164।
তিনি বলতেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সিয়াম রাখে, আল্লাহ তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে ৭০ বছরের পথ দূরে রাখেন। বুখারি হা 2840, মিশকাত হা 2053। তিনি বলতেন, তুমি ঘুমাও ও ইবাদত কর, নিশ্চয় তোমার উপর তোমার দেহের হক রয়েছে, চোখের হক রয়েছে, স্ত্রীর হক রয়েছে, সাক্ষাৎপ্রার্থীর হক রয়েছে। আর যে ব্যক্তি প্রতিদিন সিয়াম রাখে, সেটি কোন সিয়ামই নয়, অর্থাৎ তার সিয়াম কবুল হয় না। বুখারি হা 1975, মিশকাত হা 2054। এর মধ্যে সন্ন্যাসবাদের প্রতিবাদ রয়েছে, যা খ্রিস্টানদের আবিষ্কার। উপরের বিস্তারিত আলোচনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়াত্যাগী চরিত্র এবং অতুলনীয় সংযম সাধনার পরিচয় পাওয়া যায়। ১০. পারিবারিক কিছু শিক্ষণীয় ঘটনাবলী। কঠিন সংযম ও কৃচ্ছতা সাধনের মধ্যে জীবন যাপন করেও পবিত্রা স্ত্রীগণ কখনও অসন্তুষ্টি ভাব প্রকাশ করতেন না, বরং সর্বদা মহান স্বামীর সাহচর্যে হাসিমুখে দাম্পত্য জীবন যাপন করতেন। তবে একটি ঘটনা এমন ছিল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইচ্ছার বিরুদ্ধে ছিল এবং তাতে তিনি দুঃখিত হয়েছিলেন। শরীআতি বিধান চালু করার লক্ষ্যে আল্লাহর বিশেষ ইচ্ছা এরূপ ঘটনা ঘটে থাকতে পারে, যার মধ্যে রয়েছে উম্মতের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়সমূহ, যেমন ১. ৫ হিজরিতে খন্দক যুদ্ধের পর বনু কুরাইজার বিজয় এবং গনিমতের বিপুল মালামাল প্রাপ্তির ফলে মুসলমানদের মধ্যে স্বাচ্ছন্দ্য ফিরে আসে। এ প্রেক্ষিতে পবিত্রা স্ত্রীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে তাদের ভরণ পোষণের পরিমাণ বৃদ্ধির আবেদন জানান। এতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্মাহত হন এবং তাদেরকে তালাক গ্রহণের এখতিয়ার প্রদান করেন। উক্ত মর্মে আয়াতে তাখইর নাজিল হয়, আহজাব ৩৩-২৮-২৯। উক্ত আয়াত নাজিলের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে তার পিতা মাতার সঙ্গে পরামর্শ করতে বললে তিনি বলে ওঠেন, এজন্য পিতা মাতার সাথে পরামর্শের কি আছে? আমি তো আল্লাহ ও তার রাসূল এবং আখিরাতকে কবুল করে নিয়েছি। তিনি বলেন, অতঃপর অন্যান্য স্ত্রীগণ সকলেই আমার পথ অনুসরণ করলেন। বুখারি হা 4785-86, মুসলিম হা 1475, মিশকাত হা 3249। ২. একবার দু জন স্ত্রীর উপর কোন কারণে ক্ষুব্ধ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করেন যে তাদের থেকে এক মাস বিরত থাকবেন এবং তা যথারীতি কার্যকর হয়। জাইলা র ঘটনা নামে প্রসিদ্ধ। বুখারি হা 1911, মুসলিম হা 1083, 1479।
৩. একবার মধু খাওয়ার ঘটনায় স্ত্রীদের কাউকে খুশি করার জন্য তা আর খাবেন না বলে কসম করেন। এভাবে হালালকে হারাম করাই আল্লাহ পাক তাকে সতর্ক করে দিয়ে সূরা তাহরিম প্রথম আয়াতটি নাজিল করেন। তাহরিম ৬৬-১, বুখারি হা ৪৯১২। উপরোক্ত ঘটনাবলীতে পুণ্যবতী স্ত্রীগণের এই বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে যে, তারা সুখে দুঃখে সর্বাবস্থায় পুণ্যবান স্বামীর একনিষ্ঠ অনুসারী হয়ে থাকেন। এর দ্বারা আরেকটি বিষয় প্রমাণিত হয় যে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ হিসাবে মানবীয় রাগ, অভিমান ও দুঃখ বেদনার অধিকারী ছিলেন। স্বামী স্ত্রীর প্রেমের সম্পর্ক এসবের মাধ্যমে ঝালাই হয়ে আরও দৃঢ়তর হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্রা স্ত্রীগণের মধ্যকার এ ধরনের ঘটনা তার প্রকৃষ্ট প্রমাণ। ভবিষ্যতে কোন মুমিন স্বামী স্ত্রীর মধ্যে এরূপ ঘটনা ঘটলে তারা যেন রাসূল পত্নীদের দৃষ্টান্ত অনুসরণ করেন এবং সংসার ভেঙ্গে না দিয়ে আরও মবুত করেন, সেদিকে পথপ্রদর্শনের জন্যই দৃষ্টান্ত হিসাবে আল্লাহর ইচ্ছায় উক্ত ঘটনাসমূহ সংঘটিত হয়। বস্তুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পুণ্যবতী স্ত্রীগণের মধ্যকার সম্পর্ক ছিল উন্নত আদর্শ চেতনার উপরে প্রতিষ্ঠিত। দুনিয়া ও আখেরাতে সর্বাবস্থায় তারা নবীপত্নী হিসাবে বরিত। আহজাব ৩৩-৩৩, ৫৩, জুখরুফ ৪৩-৭০। তাই দুনিয়াবি ক্ষুদ্র স্বার্থের জন্য তারা কখনোই আখেরাতের বৃহত্তর স্বার্থ বিকিয়ে দিতে পারেন না। দুনিয়াতে তারা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পারিবারিক জীবনের বিশ্বস্ততম সাক্ষী এবং তাদের মাধ্যমেই উম্মতে মুহাম্মাদি ইসলামের পারিবারিক ও অন্যান্য বিধানসমূহ জানতে পেরে ধন্য হয়েছে। এদিক দিয়ে বিবেচনা করলে তারা কেবল নবীপত্নী ছিলেন না, বরং তারা ছিলেন উম্মতের শিক্ষিকা ও নক্ষত্রতুল্য দৃষ্টান্ত। নিঃসন্দেহে নবীর সঙ্গে নবীপত্নীগণের সম্পর্ক ও আচার আচরণ ছিল অতীব মধুর এবং আখেরাতের চেতনায় উজ্জীবিত। ১. হাকেম হা ২৭৬০, আবু দাউদ হা ২১৩৪-৩৫, ইরোয়া হা ২০১৮-২০, বুখারি হা ৫২১২, মুসলিম হা ১৪৬৩, ৪৭, তিরমিজি তোফাসহ হা ১১৪০, মিশকাত হা ৩২২৯-৩০, ৩২৩৫, বিবাহ, অধ্যায়, পালা বটন, অনুচ্ছেদ। ২. মুছান্নাফ আব্দুর রাজাক হা ১৪৪৬৯, মুসলিম হা ১৫৫১, ২ ২.৫ কেজিতে এক মাদানী ছা এবং ৬০ ছা তে এক অসাক্য, যার পরিমাণ ১৫০ কেজি।